বাংলাদেশ যে বড় বড় কথাগুলো বলে যে তারা নাকি কলকাতা দখল করে নেবে, তারা চিকেন নেক কেটে দিয়ে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবে, তার ফলে ভারতবর্ষ থেকে সেভেন সিস্টার্সের আর কোনো নাকি কানেকশান থাকবে না, এমন বিভিন্ন রকমের বিবৃতি বাংলাদেশ থেকে মাঝে মধ্যেই ঘুরে আসে। এইগুলো করবে তাদের হাতে যে যুদ্ধ বিমানগুলি আছে সেগুলো আপনি জানলে আপনিও হেসে গড়াগড়ি দেবেন। আজকে সেই নিয়ে বিস্তারিত বলবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. বাংলাদেশের হাতে আছে চীনের নির্মিত F-7 যুদ্ধ বিমান, 1965 সালে তৈরি, এবং আরও একটি যে বিমানটি আছে তাদের ঝুলিতে সেটা হচ্ছে রাশিয়া, 1980 সালে তৈরি। এই বিমান নিয়ে তারা নাকি ভারতবর্ষের সাথে যুদ্ধে আসবে। তাদের বিমানগুলোর বিস্তারিত আজকে বলবো আপনাদের। বাংলাদেশ বিমান বাহিনীতে দু ধরনের বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি, এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধ বিমান রয়েছে 36টি। অর্থাৎ মিউজিয়ামে থাকার মতন বিমান দিয়ে চলছে বিমান বাহিনী। 1965 সালে এই মডেলের বিমান নির্মাণ শুরু করে চীনের বাহিনী। 2013 সালে এই বিমানে নির্মাণ স্থগিত করে দেয় খোদ চীনই। অনেক দেশ এই F-7 বিমান প্রশিক্ষণের জন্য ব্যবহার করলেও সামরিকের জন্য একেবারেই ব্যবহার করে না, কারণ এতে কোনো ইলেকট্রনিক কাউন্টারিজম নেই এবং দুর্বল র্যাডার থাকায় আকাশপথে মিসাইল গাইড করতে পারে না এই যুদ্ধ বিমানটি, যার ফলে পাইলট চোখের দেখায় যতটুকু আক্রমণ করতে পারে সে পর্যন্তই এটির সীমাবদ্ধতা। রাতে এই বিমানের উপযোগিতা নেই বললেই চলে। কোনো স্টেলথ মুড না থাকায় সহজেই অন্য বিমানের র্যাডারে ধরা পড়ে। অন্যদিকে বাংলাদেশের হাতে আছে সোভিয়েত আমলের তৈরি 8টি MiG-29, এর মধ্যেও 4টি MiG-29 সচল আছে। এই MiG-29গুলির প্রয়োজন মোট 8টি ইঞ্জিন, যেটা 4টে ইঞ্জিন চলবে আর 4টে ব্যাকআপের জন্য থাকবে, কিন্তু তার মধ্যেও সচল আছে 6টা ইঞ্জিন। অর্থাৎ কাগজে কলমে এমার্জেন্সিতে মোটে 3টে MiG-29 ব্যবহার করতে পারবে বাংলাদেশের বায়ুসেনা। যদিও খবর পাওয়া যাচ্ছে খুব দ্রুততার সাথে মোহাম্মদ ইউনূস 12টি ইঞ্জিন সংস্কারের জন্য পাঠাচ্ছে। এই MiG-29 বানানো শুরু 1980 শতকের গোড়ার দিকে। তখন ডগফাইট অর্থাৎ আকাশপথে গুলি করে বিমান বিধ্বস্ত করার জন্য জনপ্রিয় হলেও বর্তমানে আধুনিক কোনো ফিচার নেই বললেই চলে। এতেও স্টেলথ মোড না থাকায় সহজেই শত্রুপক্ষের র্যাডারে ধরা পড়ে যায় এই MiG-29। সেই সাথে এর জ্বালানি খরচ অনেক বেশি এবং মেনটেন্যান্স কস্টও অনেক বেশি থাকায় বিশ্বের অল্প কয়েকটি দেশ এই বিমান বর্তমানে ব্যবহার করছে। বাংলাদেশে বায়ুসেনার প্রধান হাতিয়ার হচ্ছে এই MiG-29, কিন্তু অন্যান্য দেশে এই MiG-29 reserve হিসাবে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে 14টি রাশিয়ান ইয়াক 130 প্রশিক্ষণ বিমান, চীনের FT-7 যুদ্ধ বিমান আর আমেরিকার লকহিডের দুটো কৌশলগত বিমান এখন বর্তমানে আছে বাংলাদেশের ঝুলিতে। হেলিকপ্টার আছে মাত্র 73টি আর ড্রোন আছে মাত্র 44টি, যেগুলো বেশিরভাগটাই প্রায় হাত দিয়ে ছুঁড়ে চালু করতে হয়।
এই ড্রোনগুলো যতক্ষণ না ওরা হাত দিয়ে ছুঁড়ে চালু করবে ততক্ষণ অবধি এই ড্রোনগুলো চালু হবে না, এমনই অবস্থা বাংলাদেশ। আর উল্টো দিকে যাদের হয়ে তারা হুমকি দিচ্ছে তাদের হাতে কি কি আছে? মিরাজ 2000, রাফায়েল, সুখোই 30, এই ধরনের যুদ্ধ বিমান, যারা পাকিস্তানের 11টি এয়ারবেস বসে বসে গুড়িয়ে দিয়ে চলে এসেছে। তারা কাদের ভরসা করছে? চীনের বানানো 1965 সালের J-7 যুদ্ধ বিমান। চীনের সদ্য বানানো এই HQ-9 air defence missile সিস্টেমকে ভারত একদম মানে ছেলে খেলার মতন খেলে সব এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমগুলোকেই গুড়িয়ে দিয়ে চলে এসেছে। মানে ধরুন আপনি ঘরে একটা অল আউট লাগিয়েছেন আর আপনার মশা এসে সেই অল আউটের সুইচটাই অফ করে দিল, ঠিক যেরকম হয় ব্যাপারটা ঠিক তেমনি হচ্ছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমগুলোকে গুড়িয়ে দিয়ে এসছে ভারতীয় সেনা, আর সেখানে বাংলাদেশ এই নিয়ে যুদ্ধ হচ্ছে। যাই হোক, এতক্ষণ তো গেল বাংলাদেশের কথা। এবার ভারতের একটি ছোট্ট খবর দিয়ে আজকে শেষ করব এই প্রতিবেদন, যেখানে জানা যাচ্ছে যে ফ্রান্স এবার ভারতের সাথে চুক্তি করছে রাফেল কেনার ব্যাপারে। তারা ভারতে আসছে খুব শীঘ্রই এবং তারা রাফাল কিনতে উৎসাহী প্রকাশ করেছে এবং খুব শীঘ্রই এই চুক্তি সম্পন্ন হতে চলেছে ভারত এবং ফ্রান্সের মধ্যে। আজকে এটুকুই থাকলো, পরবর্তীকালে আরও বিস্তারিত নিয়ে আমরা ফিরব ভারত বার্তায়।